পাঁচই অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। শিক্ষকের যে মর্যাদা দিয়েছে ইসলাম, সে সম্পর্কে আজকে আলোচনা করি একটু। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় পূর্বের ন্যায় আমিও আছি। শিক্ষকরা মানুষ গড়ার কারিগর। একজন শিক্ষার্থী প্রকৃত মানুষরূপে গড়ে ওঠার পিছনে বাবা মায়ের চেয়ে শিক্ষকের অবদান অনেক এবং কোনো অংশেই কম নয়। মহান আল্লাহ তাআলা শিক্ষকদের আলাদা মর্যাদা ও সম্মান দান করেছেন। ফলে মুসলিম সমাজে শিক্ষক মাত্রই বিশ্বের বিশেষ মর্যাদা ও সম্মানের অধিকারী। শিক্ষাকে যাবতীয় উন্নয়নের চালিকা শক্তি হিসাবে বিবেচনা করা হলে শিক্ষকের ভূমিকার গুরুত্ব অপরিসীম। বলতে গেলে এর বিকল্প নেই। শিক্ষককে সম্মান করো, মর্যাদা দাও। পবিত্র কোরআনে নাজিলকৃত প্রথম আয়াতে জ্ঞানার্জন ও শিক্ষা সংক্রান্ত কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, পড় তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন এক বিন্দু জমাট রক্ত থেকে। পড় আর তোমার প্রতিপালক পরম সম্মানিত, যিনি কলমের দ্বারা শিক্ষা দিয়েছেন। শিক্ষককে সম্মান করো, মর্যাদা দাও। পবিত্র কোরআনে নাজিলকৃত প্রথম আয়াতে জ্ঞানার্জন ও শিক্ষা সংক্রান্ত কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, পড় তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন এক বিন্দু জমাট রক্ত থেকে। পড় আর তোমার প্রতিপালক পরম সম্মানিত, যিনি কলমের দ্বারা শিক্ষা দিচ্ছেন। তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা জ্ঞান অর্জন করো এবং জ্ঞান অর্জনের জন্য আদব শিষ্টাচার শেখো এবং যার কাছ থেকে তোমরা জ্ঞান অর্জন করো তাকে সম্মান করো। শিক্ষকদের প্রতি সম্মান ও শিষ্টাচার। সমাজে শিক্ষকদের সম্মানের দৃষ্টিতে দেখার ঐতিহ্য ও রীতি বেশ প্রাচীন। শিক্ষা অনুযায়ী মানব চরিত্র ও কর্মের সমন্বয় সাধনই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাগিদ। হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহর পরে রাসূলের পরে ওই ব্যক্তি সর্বাপেক্ষা মহানুভব যে জ্ঞানার্জন করে ও পরে তা প্রচার করে। জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু একবার তার সাওয়ারিতে ওঠার জন্য রেকারে পা রাখলেন। তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু রেকারটি শক্ত করে ধরলেন। এ সময় জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, আপনি হাত সরান। উত্তরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, আলেম ও বড়দের সঙ্গে এমন সম্মানসূচক আচরণই করতে হয়। ইসলামের শিক্ষা ও জ্ঞানার্জন বাধ্যতামূলক। খেলাফতের যুগে ইসলাম প্রত্যেকের জন্য শিক্ষা বাধ্যতামূলক করেছে। শিক্ষাকে সহজলভ্য করতে তখন শিক্ষকের জন্য সম্মানজনক পারিশ্রমিকও নির্ধারণ করা হয়েছিল। যদিও দ্বীনি শিক্ষাঙ্গনে শিক্ষকরা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য জ্ঞান বিতরণ করতেন, আর তারা যেহেতু নিজেদের জীবিকার পিছনে ব্যতিব্যস্ত সময় পার না করে শান্ত ও সৌম্য মস্তিষ্কে জ্ঞান বিতরণের পবিত্র কাজে আত্মনিয়োগ করেছেন, তাই তৎকালীন খেলাফত ব্যবস্থা বা সরকার তাদের সম্মানের অভিষিক্ত করেছিলেন। তাদের জ্ঞান বিতরণের এ মহৎ কাজকে সম্মান জানিয়ে তাদের পরিবার পরিজনের যাবতীয় আর্থিক খরচ বহন করেছিলেন, যেন জীবনের তাগিদে শিক্ষকদের ভিন্ন কোনো পথে পা বাড়াতে না হয়। উমর রাদিয়াল্লাহু ও উসমান রাদিয়াল্লাহু তাদের শাসনামলে শিক্ষা ব্যবস্থাকে বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। তারা শিক্ষক ও ধর্মপ্রচারকদের জন্য বিশেষ ভাতার ব্যবস্থা করেছিলেন। আব্দুর রহমান ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই তার বিখ্যাত সিরাতুল উমরাইন গ্রন্থে উল্লেখ করেন, হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হজরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু এর যুগে মুয়াজ্জিম, ইমাম ও শিক্ষকদের সরকারি ভাতা দেওয়া হতো। শিক্ষকের জন্য সম্মানজনক পারিশ্রমিক। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির যুগে ওয়াজিদ ইবনে আবি মালেক ও হারেজ ইবনে ইউমাজিদ আশারি রহমতুল্লাহকে এই অঞ্চলে দ্বীন শেখানোর কাজে নিযুক্ত করেছিলেন। বিনিময়ে তাদের জন্য সম্মানজনক পারিশ্রমিকও নির্ধারণ করা হয়েছিল। অবশ্য ইয়াজিদ রহমতুল্লাহ তা গ্রহণ করলেও হারেস রহমতুল্লাহ তা গ্রহণ করেননি। বাস্তব ইতিহাসের যুগ যুগ ধরে ইসলাম ও ইসলামের মনীষীরা শিক্ষক ও গুরুজনদের প্রতি সম্মান প্রদর্শনের শিক্ষা দিয়ে আসছেন নিঃস্বার্থভাবে, জ্ঞান বিতরণের দীক্ষাও দিচ্ছেন নিরন্তরভাবে। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান আমাদের দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি এবং পূর্বের আমি যে কথাগুলো বললাম সেই পরিস্থিতির সাথে কিন্তু এখন মিলতেছে না। যাই হোক, বেশি কথা আর বাড়াচ্ছি না। তো আপনার আজকে আমার যে কথাগুলো বললাম এগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। এবং যারা আমার পেজটিকে এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো করেন নাই এবং সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।